সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন দেখতে পাচ্ছেন। তারপরে আলু দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে দর্শক এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা জানিয়ে দেবো আজকের ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আদা দেখতে পাচ্ছেন, এই যে আপনার এই যে কেরালা আদা, এই কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের বাজার কেমন রয়েছে? আজকে বাজারে হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার দর্শক 64 টাকা থেকে শুরু করে 66 টাকা, মানে 60 টাকা থেকে শুরু করে 64, 66 এভাবে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বাজার একটু কমতির দিকে রয়েছে আজকের বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে? দেশি রসুনের বাজারে কিন্তু ধস। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে 65, 68 এভাবে কিন্তু আজকে দর্শক দেশি রসুনের দাম রয়েছে। মাথার বাজার 70 টাকা দরে কিন্তু দেশি রসুন বেচা বিক্রি চলছে দর্শক। এবং ইন্ডিয়ান যে আদা দেখতে পাচ্ছেন দর্শক, এই ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র, কেরালা আদা বিক্রি হচ্ছে মাত্র 100 দর্শক 35 টাকা দরে কিন্তু এই আপনার ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি হচ্ছে। এবং আপনার দর্শক যে আপনার চায়না আদা রয়েছে, সেই চায়না আদা কিন্তু 180 টাকা থেকে 210 টাকা দরে কিন্তু আপনার চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজারে ধস চরমভাবে। আলুর বাজার আজকে দর্শক 14 টাকা থেকে শুরু করে আপনার 14 টাকা থেকে শুরু করে 15-16 টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ দর্শক।